আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? অনেক চমৎকার আয়োজন। আজকের এই আয়োজন যারা করেছেন সবাইকে কলরব পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ। এবং আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে কষ্ট করে এসেছেন, আজকের এই প্রোগ্রামকে সার্থক এবং সুন্দর করেছেন, আপনাদেরকেও কলরব পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমরা সরাসরি সঙ্গীতে চলে যাব। আপনারা সবাই অপেক্ষা করছেন কখন আপনাদের প্রিয় মুখ, প্রিয় শিল্পী আল্লামা মুহিব খান আসবেন, তাই না? ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনারা তাকে দেখবেন, তার নাশিদ শুনে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন আমি তাদেরকে বলবো কষ্ট করে দাঁড়িয়ে না থেকে বসে যান, উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম। তো আমি শুরুতেই শুরু করছি দেশাত্মবোধক সঙ্গীত দিয়ে, প্রিয় বাংলাদেশ আমার। আপনাদেরকে অনুরোধ করব, যাদের কাছে ফোন আছে একটু ফ্ল্যাশগুলো জ্বালাবেন প্লিজ। আমরা আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর একটা পরিবেশনা উপহার দিতে চাই। খুব স্বল্প সময়ের মধ্যে ফ্ল্যাশগুলো জ্বালাতে হবে দ্রুত। মাশাআল্লাহ, আমরা আমরা জানি যে এই অঞ্চলের মানুষ অনেক বেশি অ্যাক্টিভ, যুবকরা তো আরো বেশি অ্যাক্টিভ, তাই না? আমার যুবক ভাইয়েরা আছো তোমরা? ভাইয়েরা একটু গাওয়া যাবে দেশকে ভালোবেসে, দেশের পক্ষে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা চব্বিশের অভ্যুত্থানে জীবন দিয়েছি না, গাইতে তো পারবোই অবশ্যই, তাই না? দেশকে ভালোবেসে এবারে আমরা গাইবো প্রিয় বাংলাদেশ আমার। এই লাইনটুকু কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে, শরীরের সবটুকু শক্তি দিয়ে একসাথে গাইবো ইনশাআল্লাহ। পারবো না? জোরে বলতে হবে, পারবো গাইতে? মনিটরের আওয়াজগুলো একটু বাড়ান, ফ্ল্যাশগুলো বন্ধ করবেন না, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। মনিটরটা একটু বাড়াতে হবে ভাইয়া, আর হালকা রিভাব লাগবে মনিটরে। Hello check hello, hello check hello,
Hello hello
hello hello check hello. জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার, আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি। তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ
আমার,
প্রিয় বাংলাদেশ আমার। হাত উঁচু করে একসাথে, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার,
প্রিয় বাংলাদেশ আমার।
হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির,
জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর।
হাজার বছর ধরে তুমি
জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর।
পরাজিত করেছিলে তুমি
একাত্তরের পাক হানাদার, প্রিয় বাংলাদেশ আমার।
আওয়াজ দিয়ে।
প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার।
নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার,
ষোলো কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত,
ধুলোয় উড়িয়ে দেব সব
স্বদেশের যত গাদ্দার।
প্রিয় বাংলাদেশ আমার,
প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার,
প্রিয় বাংলাদেশ আমার।